আমাদের সঙ্গে আছে তিতিক্ষা এবং আছে নন্দিনী।
এই
না, ইচ্ছে করেই বলেছি, ইচ্ছে করেই বলেছি তো।
ঠিক ঠিক, আমার লাস্ট প্রজেক্ট রামাকৃষ্ণা, এখন এখন আমি দুই শালিকের ঝিলিক।
ও আচ্ছা,
ঠিক ঠিক, এটা এটা হয় তো।
তুই শালিকে ঝিলিক এরকম করে বলো। করতে পারবো না। অন্য যার সঙ্গে হিরো হিরোর সঙ্গে ঝামেলা করতে হবে করছি, বোনের সাথে পারবো না।
বলো করে দিই। অভিমানটা ওরই একটু হয় ছোটখাটো, রাগটা আমি হ্যাঁ মানে ওকে এসে একটু পাত্তা দিলেই ঠিক হয়ে যায়।
ও, এই মুহূর্তে আমরা আছি দুই শালিকের সেটে এবং যে দুজন আমাদের সঙ্গে আছেন তাদেরকে প্রত্যেকেই চেনেন, কিন্তু বিষয়টা হচ্ছে অন্যান্য ধারাবাহিকে যেটা হয় যে নায়কদের নিয়ে নায়ক তুমি কার, এটা হয়, এখানে বাড়ি তুমি কার, এরকম হয়ে গেছে বিষয়টা। তো যে বাড়িটায় আমরা রয়েছি সে বাড়িটা আসলে কার, মানে শুনি কার, কে কে বলবে? ঝিলিক।
বাড়িটা আমাদের বাবার,
হ্যাঁ, হিসেব মতো আমাদের বাবার। এবার তারপর যদি কেউ থাকে সেটা আমার আর আমার বোনের, কিন্তু এখন আবার কাগজ কলমে পিআর কে, কাগজ কলমে এখন আখিরই, কিন্তু পিআর কে টাকা পয়সা নিচ্ছে, সেটাই কেউ।
কাগজ কলমে আখিরই, কিন্তু এক্স্যাক্টলি পাখি যে এক্সিস্ট করে, কারণ সবাই তো জানে যে পাখি মারা গেছে, মানে পাখি নেই, তো পাখির কিছুই না, সবটাই আখির। মানে অনিমেষের যে সন্তান জন্মালে মানে তার পরের জন্মে সব মানে ইয়ে, তা সেটা তো আখি ছিল বলে আখি সমস্তটাই পেয়েছে। তো এখন আখির একটা বয়স অবধি নাকি ওটা ট্রান্সফার করা যাবে না বলে পিআরকে ওকে রেখেছিল। তারপর তো আমি এসে ওর ছেলেকে বিয়েই করে নিলাম।
ব্যাস এবার
এইগুলো দেখে না কিছু নেগেটিভ পিপল একবার হোপ পাবে যে এইবার হয়তো কোনো একদিন দুই বোনের মধ্যে জমি জমা নিয়ে ঝামেলা হবে।
জমি জমা
কোনোদিন তো এত ভালো বন্ডিং কিছু তো হলো না, এবার ওটা নিয়ে ঝামেলা হবে।
কিন্তু কিছুতেই কেউ ঝামেলা করাতে পারবে না, বিষয়টা তাই তো।
না, আমাদের নারীর টান তো।
কি জানি মেকার্সরা যদি বলে এবার ঝামেলা করতে, আমরাই মনে আর করবো না, বলে না আমরা পারবো না গো, ঝামেলা হবে না, ঝামেলাটা করতে পারবো না।
পারবো না,
অন্য যার সঙ্গে হিরো হিরোর সঙ্গে ঝামেলা করতে হবে করছি, বোনের সাথে পারবো না।
বলো করে দিই।
মানে বড়দের চাই না, কিন্তু বোন আমার চাই, তাই তো?
হ্যাঁ অবশ্যই, মন খারাপে কোথায় যাব? ধরো বরদেই মানে বরটাই রিজন মন খারাপের, তখন কোথায় যাব? বোন তো কখনো মন খারাপের রিজন হবে না,
আর সেটাই তো সেটাই তো রিজন হয়, বড়রাই সবসময় মন খারাপের রিজন হয়।
এখন তো আমরা আপাতত তাই দেখতে পাচ্ছি, আরেকজনের কি হয় সেটাই এখন আমরা দেখবো, সেটার অপেক্ষায় রয়েছি।
কারণ অলওয়েজ আরেকজনের আপাতত ঠিক আছে, কিন্তু ওই আর কি মানে বিয়ে হয়ে গেলে সবাই তো টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়।
সেই
এবার দেখা যাক না, আমার
দেখি না কি হয়।
টেম্পার করা অবস্থায়, ওই অবস্থাতে রয়েছে আপাতত, কিন্তু সবই ভালো সেই, কিন্তু আরেকজনের শুরুটাও ভালো নাকি কষ্টের।
শুরু শুরুতে সবই ভালো গো। হুম,
হ্যাঁ মানে ওই বিয়েটাও হলো এমন ভাবে যে বিয়ের পরও কষ্ট হচ্ছে, মানে এবার এমনও না যে ভাববো যে না ঠিক বিয়েটা তো হয়নি তাহলে বেঁচে গেলাম, এখানে বিয়েটাও হয়ে গেছে, এটা আর একটা লেভেলের কষ্ট।
ঠিক আছে,
বা সব কষ্ট, সব কষ্টই সুখে মানে
ঝিলিক আর গৌরবের এই কষ্টটা পেরিয়ে গেলে ওদের হ্যাপি ফ্যামিলি হয়ে যাবে, তারপর এটা একটু চাপের,
একদম একদম সেটা হবেই, কিন্তু
দেখি।
দেখি কি হয়।
দেখি কি হয়। কিন্তু আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়ালে যেমন বন্ডিং, এটা জেনারেলি হয় না, যে বাস্তবেও অতটা, এবং সত্যি লিটারেলি একজন দুজনের পাশে থাকলে অন্য আশেপাশে কে আছে মোটামুটি দেখেই নি, এরকম একটা ব্যাপার, তাই না?
থু থু থু, যাতে নজর না লাগে, টাচুর থু থু থু।
বাস্তবে অনেকটা বেশি।
আমাদের খুবই ভালো সম্পর্ক হয়েছে, ভীষণ অর্গ্যানিক ভাবে হয়েছে। কারণ আমি আবারও বলছি, আমরা দুজনই ওরকম মানুষ নয় যে দুই বোনের চরিত্র করতে হবে বলে বা চোদ্দ ঘন্টা থাকতে হবে বলে আমরা যেচে যেচে বন্ধুত্ব করবো, যে একটু ভালো বন্ডিং করি, একটু ভালো বন্ডিং করি। আমাদের ওরকম ব্যাপারই নেই, আমরা ভীষণ প্রফেশনাল, আমরা এসে ওরকমই সিন করবো যেরকম এখন করি, বন্ডিং ছাড়াও।
আর একদম সত্যি কথা বলতে এখানে দুই শালিকের আগে আমি আর নন্দিনী একে অপরকে চিনতাম, কিন্তু ব্যাপারটা ভীষণ প্রফেশনালি একটা যে আলাপ, একটা বেসিক বন্ধুত্ব থাকে সেটাই ছিল শুরুতেও, তাই ছিল।
হুম
এই গভীর ফ্রেন্ডশিপটা সেটা কিন্তু আস্তে আস্তেই হয়েছে। যে ফ্রেন্ডশিপ এরম দিনের দিন এতটা উঠলো সেটা পরের দিন এরম পড়বে।
সেই হ্যাঁ করে নিচে
আর আমাদের ধীরে ধীরে বন্ধুত্ব হয়েছে, কারণ আমিও খুব ফাস্ট প্রসেস করতে পারি না। মানে আজকে আমার বন্ধু, কালকে আমার বোন, কালকে তুমি আমার সব, পরশুদিন আবার ও তো আমার নামে বলেছে, এটা এরকম নয়।
হ্যাঁ,
আমরা এখন এই লেভেলে চলে গেছি যে আমরা যত পৃথিবীর খারাপ কথা হতে পারে একে অপরের সম্পর্কে মুখের ওপরে বলতে পারি, যেটা দুটো ছেলের মধ্যে হয়, ছেলেরা যেরকম করে আর কি, যা না তাই বলে।
এটাই এটাই আসল।
মেয়েদের মধ্যে সেন্সিটিভ জায়গা থাকে যে না, আমরা তো ওই সেন্সিটিভ ওই জায়গাটা আছে, কিন্তু একে অপরের প্রতি সেটা নেই, আমরা যা খুশি তাই বলতে পারি।
আচ্ছা, দুজনের মধ্যে অভিমান হলে কে ভাঙায় রাগটা, মানে কে এসে কথা বলে?
অভিমানটা ওরই একটু হয় ছোটখাটো, রাগটা আমি হ্যাঁ মানে ওকে এসে একটু পাত্তা দিলেই ঠিক হয়ে যায়,
ও, খুব বেশি অভিমান নয় আর কি, তাই তো?
বেশিক্ষণ আমাকে পারে না।
না, অভিমানটার কি, কারণ আমি জানি at the end of the day ওর মোটিভটা কি, ওর ইন্টেনশনটা কি। When you know someone's intention, তুমি জানো যে ও যদি কোনো কিছু বলেও থাকে ওটাও ও এমনি বলেছে, মানে ওটা অত যায় না যে ও আচ্ছা তার মানে কি তিতিক্ষা এটা ভাবে, ওইটা আসে না।
ওইভাবে, হ্যাঁ,
কারণ আমি জানি জটিল না, আমি জানি তিতিক্ষা অ্যাকচুয়ালি কি ভাবে।
জটিল নয় বিষয় একদম। যাই হোক, আমরা শেষ করবো, শেষে লাস্টবার আলাপ করি।
হুম
আমাদের সঙ্গে আছে তিতিক্ষা এবং আছে নন্দিনী।
এই
হ্যাঁ ঠিক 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 ঠিক, আমার লাস্ট প্রজেক্ট রামাকৃষ্ণা,
না, ইচ্ছে করেই বলেছি, ইচ্ছে করেই বলেছি তো।
ও আচ্ছা,
এখন এখন আমি দুই শালিকের ঝিলিক।
ঠিক ঠিক, এটা এটা হয়তো,
তুই শালিকে ঝিলিক এরকম করে বলো।
কিন্তু এটাই সকলে করেন, ইচ্ছে করে ওর জন্য বললাম। আমি দেখলাম তিতিক্ষা ঠিক ধরে ফেললো।
না, আমি একটা এই ক্ষেত্রে একটা ইনসিডেন্ট বলি। দুদিন আগেই আমি যেটা একটা সিনে গেছিলাম, তো ওখানে প্রথম একজন ভদ্রলোক এসে আমায় খুব ভালো করে প্রশংসা করে বললেন আমি ইচ্ছে পুতুল দেখতাম, মেঘ খুব ভালো লাগতো, হ্যান না ত্যান না। দিয়ে আরেকজন এসে বললো আচ্ছা রামাকৃষ্ণের কি শুটিং শেষ? আমি ভাবলাম জিজ্ঞেস করছে হয়তো, আমি বললাম হ্যাঁ। বলছে দেখাচ্ছে যে এখন, আমি বলছি রিপিট টেলিকাস্ট হয়তো। বলছে হ্যাঁ আমি দেখলাম কালকে তুমি রামকে বললে তোমার বাবার কথা, তোমাকে আর রামকে কিন্তু খুব ভালো লাগে। আমি বললাম আচ্ছা thank you thank you. আমি এই ব্যাপারটা ওন করে নিই।
আর এখন আর আমরা ওই জায়গাতে নেই। এখন যদি জিজ্ঞাসা করে তোমরা যমজ বোন, আমরা বলি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
ইভেন অন্য একটা স্টেটে গিয়ে লোকে তাই বলছে, are you guys twins? I said yes, we said yes.
হ্যাঁ, তাই তাই থাকুক, কিন্তু আপাতত শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো ধন্যবাদ, thank you already আমাদের এতটা ভালোবাসার জন্য। আশা করছি যে আমরা নিরাশ করছি না আপনাদের। আপনারা সোম থেকে রবি দেখবেন স্টার জলসায় দুই শালিক সাড়ে পাঁচটায়। নতুন অনেক চমক আসতে চলেছে, আশা করি আরেকটা বিয়ে আসতে চলেছে। Thank you.
Thank you.